একবার এভাবে সাবুদানার পরোটা বানিয়ে দেখুন। রোজ রোজ একই রকমের রুটি পরোটা বাদ দিয়ে মুখে স্বাদ বদলাতে একটু অন্যরকমভাবে বানিয়ে দেখুন, দারুণ লাগবে খেতে। আর সাবুদানা দিয়েও যে এত সুন্দর নরম তুলতুলে পরোটা বানিয়ে নেওয়া যায়, না দেখলে বিশ্বাসই হবে না। প্রত্যেকটা পরোটা একদম তুলোর মতো নরম তুলতুলে হবে, মুখে দেওয়ার সাথে মিলিয়ে যাবে। এই পরোটা কোনোভাবে শক্ত হবে না, ঘন্টার পর ঘন্টা রেখে দিলেও একদম নরম তুলতুলে থাকবে।
নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে তৈরি করে দেখাবো নরম তুলতুলে সাবুদানার রেশমি পরোটা। রোজ রোজ একই রকমের রুটি পরোটা বাদ দিয়ে একটু অন্যভাবে বানিয়ে দেখুন, বানানো যেমন সহজ, খেতেও দারুণ লাগে। তো চলুন, আশা করছি রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। প্রথমে গ্যাস ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি।
কড়াইয়ে এক কাপ দিয়ে দিচ্ছি সাবুদানা। এখানে দুশো গ্রাম সাবুদানা রয়েছে। গ্যাসের আঁচটা হালকা রেখে সাবুদানাগুলো একটু ভালো করে ভেজে নিতে হবে।
সাবুদানাটা এমনভাবে ভাজতে হবে যেন না পুড়ে যায়।
সাবুদানাগুলো যখন দেখবেন ভাজা হয়ে যাবে, তখন দেখবেন একটু পিটপিট করে আওয়াজ করতে থাকবে, তাহলে বুঝতে হবে যে সাবুদানাগুলো ভাজা হয়ে গেছে। দুই থেকে তিন মিনিটের জন্য নেড়ে চেড়ে একটু ভেজে নিয়েছি। এবারে গ্যাসের আঁচ থেকে নামিয়ে নেব।
সাবুদানাগুলো একটা থালার মধ্যে নামিয়ে একটু ঠান্ডা করে নেব। সাবুদানাগুলো খুব সুন্দরভাবে একটু ঠান্ডা করে নিয়েছি।
এবারে দিয়ে একটা মিক্সির জার নিয়েছি, জারের মধ্যে ভেজে রাখা সাবুদানাগুলো নিয়ে নিচ্ছি।
এবারে ঢাকনা লাগিয়ে একটু সাবুদানাটা ভালো করে একটু গুঁড়ো করে নিতে হবে।
তো এই দেখুন, এখানে খুব সুন্দরভাবে সাবুদানাটা আমি গুঁড়ো করে নিয়েছি।
এবারে সাবুদানার গুঁড়োটা একটা চালনির মধ্যে নিয়ে একটু চেলে নিতে হবে।
সাবুদানার গুঁড়োটা খুব সুন্দরভাবে চেলে নিয়ে নিয়েছি। আর সাবুদানাগুলো যত সুন্দর ভাজা হবে, দেখবেন এই সাবুদানার গুঁড়োটাও কিন্তু একদম স্মুথ হবে। সাবুদানার পরোটাগুলো অনেক বেশি নরম তুলতুলে করার জন্য এখানে আমি তিনটে ছোট ছোট সাইজের আলু নিয়েছিলাম, খোসা ছাড়িয়ে একটু ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এবারে এই আলুগুলো একটু গ্রেট করে নিতে হবে।
খুব সুন্দরভাবে সবগুলো আলু আমি গ্রেট করে নিয়ে নিয়েছি সাবুদানার গুঁড়োর মধ্যে। এবারে স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ, আর দিয়ে দিচ্ছি একটু আদা কুচি। একটু আদা আমি গ্রেট করে নিয়েছি। এবারে আদা কুচিটা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা কুচি আর একটু কাঁচা লঙ্কা কুচি। এবারে ভালো করে সবকিছু একটু হাত দিয়ে মেখে নিতে হবে। মেখে একটা ডোয়ের মতন বানিয়ে নেব।
ডোটা মাখানোর সময় এক্সট্রা কোনো রকম জল দিতে হবে না, শুধু আলু সেদ্ধটা দিয়ে কিন্তু মেখে নিতে হবে। আর ডোটা মাখানোর সময় দেখবেন হাতের মধ্যে একটু চিটচিটে হয়ে লেগে যাবে। এই সময় আমি অল্প একটু সূর্যমুখী তেল দিয়ে দিচ্ছি। চাইলে কিন্তু আপনারা এই পরোটাগুলো যে কোনো নিরামিষ দিনে বা উপোসের দিনেও কিন্তু বানিয়ে খেতে পারেন। সেক্ষেত্রে কিন্তু অবশ্যই তেলটা বাদাম তেল অথবা সূর্যমুখী তেল নিতে হবে। একটু ভালো করে মেখে নেব তেলটা দিয়ে। খুব সুন্দরভাবে এখানে একটু সফট করে ডোটা মেখে নিয়েছি। এবারে এই ডোটা আমি ঢাকা দিয়ে একটু পাঁচ মিনিটের জন্য সেট হওয়ার জন্য রেখে দেব। পাঁচ মিনিটের বেশি সময় লাগবে না, একটু কিছুক্ষণের জন্য সাইডে রেখে দেব। তো এখানে আমি পাঁচ মিনিটের মতন একটু রেস্টে রেখে দিয়েছি। এবার আমি হাত দিয়ে আরেকটুখানি মেখে সফট করে নেব। আর একটু রেস্টে রাখার পর দেখবেন আর একটু শক্ত হয়ে যাবে। একটু মেখে নিলে আবার সফট হয়ে যাবে। হালকা একটু মাখা হয়ে গেলে এবারে ছোট ছোট করে পরোটার জন্য আমি লেচিগুলো তৈরি করে নেব। তো এই দেখুন, সমান ভাগ করে আমি লেচিগুলো বের করে নিয়েছি। এবারে গ্যাস ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি পরোটা ভাজার জন্য। চাটের মধ্যে এবারে একটা লেচি নিয়ে নিচ্ছি, তেল দিয়ে দিচ্ছি। এবারে একটু বেলে নেব পাতলা করে। তো এই দেখুন, খুব সুন্দরভাবে পরোটাটা আমি বেলে নিয়েছি। যতটা সম্ভব একটু পাতলা করে পরোটাগুলো বেলে নিতে হবে।
আর এদিকে যে কড়াইটা বসিয়ে রেখেছিলাম, কড়াইটাও গরম হয়ে গেছে। এবারে বেলে রাখা পরোটাটা দিয়ে দিচ্ছি। হালকা কিছুক্ষণ অপেক্ষা করলে দেখবেন খুব সুন্দর একটু ফুলে ফুলে আসবে। এবারে উল্টে দিতে হবে। দুটো দিকই আমি একটু হালকা করে সেঁকে নেব, আর দেখবেন পরোটাগুলো খুব সুন্দর ফুলকো ফুলকো হবে। যখন ফুলে উঠবে অল্প একটু আমি ওপর দিয়ে তেল দিয়ে দিচ্ছি, একদমই সামান্য। তেলটা না দিলেও হয়, না চাইলেও কিন্তু এমনিতেই ভেজে নিয়ে খেতে পারবেন। খুব ভালোভাবে উল্টে পাল্টে পরোটাটা সেঁকে নিয়েছি। তো এখানে দেখুন একটা পরোটা কিন্তু খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে।
বাকি পরোটাগুলো ঠিক একইভাবে বেলে বেলে ভেজে নেব।
এই পরোটাটাও কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এবারে একটু কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। হালকা একটু ফুলে ফুলে আসলে এভাবে করে উল্টে দিতে হবে। দুটো দিকই ভালো করে একটু সেঁকে নিতে হবে। আর একটু তেল দিয়ে দিচ্ছি। আর এই প্রত্যেকটা পরোটা দেখবেন খুব সুন্দর ফুলকো ফুলকো হবে। এই পরোটাটারও খুব সুন্দরভাবে দুটো দিকই আমি ভেজে নিয়েছি। এই দেখুন কতটা সুন্দর লাগছে পরোটাগুলো দেখতে। সবগুলো পরোটা তৈরি করে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। গরম গরম এই পরোটাগুলো খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। দেখবেন কিছু দরকারি হবে না, শুধুই খেয়ে নিতে পারবেন। একদম নরম তুলতুলে সফট পরোটা তৈরি হবে। সাবুদানা দিয়ে যে এত সুন্দর পরোটা তৈরি করা যায় না দেখলে বিশ্বাসই হবে না। একটু অন্যভাবে বানিয়ে দেখুন, দারুণ লাগবে খেতে। আর এই পরোটাগুলো মুখে দেওয়ার সাথেই মিলিয়ে যাবে। একদম নরম তুলতুলে পরোটা তৈরি হবে। চাইলে কিন্তু উপোসের দিনও ঝটপট বানিয়ে নিতে পারেন, দারুণ লাগবে খেতে।
তো বন্ধুরা, আজকে এই পরোটার রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ।